কিভাবে শুটিং হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে শুটিং হয়, পুরো এইসব ইকুয়েশন লাগে, এইসব টপ গাছ মাছ হ্যান ত্যান হাজি গাজি কি সব লাগার লাগে। আর এরকম শুটিং এর জন্য এইসব করতে হয়, খাটাতে হয়। এটা হচ্ছে লাইট এফেক্ট করে। আর এখানে শুটিং হবে, এই টলি সেটিং টলি কাটা হয়েছে, ক্যামেরা বসানো হয়েছে, ক্যামেরা ফ্যামেরা বসানো হয়ে গেছে। এটা হচ্ছে বুবের মেশিন, বুব সেটিং।
শুটিং করতে হলে কত ছেলে লাগে একবার তোমরা দেখে নাও বন্ধুরা, কতগুলো ছেলে কাজ করে এই শুটিং
পুরো লাইট ফাইট লাগিয়ে পুরো আমাদের শুটিং একদম কমপ্লিট চালু হতে চলেছে, কাজ চলছে এখন।
এখানে লাইট লাগানো হয়ে গেছে, পুরো কমপ্লিট। এবার ট্রলি সেটিং হবে, ক্যামেরা বসবে, তারপরে শুটিং চালু হবে। এখন বাকি আছে, এখন লাইটের কাজ কমপ্লিট হয়ে গেছে।
লাইটগুলো কি সুন্দর লাগছে, লাইট চারদিকে বক্স দিয়ে সাজিয়েছে। এটা হচ্ছে আমাদের আর্ট আর্ট ডিপার্টমেন্টের যে গুচায়।
আর বন্ধুরা, সামনে সোমবার থেকে আমাদের এই সিরিয়ালটা চালু হবে। একবার হলেও গিয়ে জি বাংলাতে একটু দেখে এসো সিরিয়ালটা কেমন হবে, কমেন্টে জানিয়ে দিও। ওকে বন্ধুরা, সিরিয়ালের নাম diamond didi.